গরুটার ভালো দিকগুলো দেখেন, এখান থেকে তার শেপটা দেখেন, জাতটা মিলান এক নাম্বার, পিঠের কাঁটাটা দেখেন দুই নাম্বার, গরুর খাঁচা দেখেন তিন নাম্বার, সদ্য চার দিন হয় বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, একদম পিওর বিট, ওলানটা মিলান লেজের সাথে, একদম শেপ দেখেন একদম পিওর। তা যারা এরকম ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসলে দুধ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় দুধ হবে। অনেকে বলে যে আবহাওয়া কম বেশি কারণে দুধের কম বেশি, এটা ভুল কথা। যার জাত আছে দুধ আছে, সারা বাংলাদেশে দুধ হবে। গরু যদি আপনি পেট ভরে খায়, সুস্থ থাকে, হান্ড্রেড পার্সেন্ট দুধ গরু থেকে হতে হবে জাতের গরু কিনলে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর বিটের একটা গাভী আমরা সেল করলাম, লামা, বান্দরবন লামা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া পূর্বে দুইটা গরু সংগ্রহ করছে, পুনরায় তিন নাম্বার এটা গরু আমরা দিলাম। এটা দুধের গ্যারান্টেড পঁচিশ, দুধ করবে পঁচিশ থেকে আঠাশ, পিওর ব্রিড, সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিছে, খুবই ভালো মানের। এর আগেও ভাইয়া গরু নিয়ে গেছে। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, নিচে পার্সেন্টেজটা দেখেন, চারটা বার্ড দেখেন, একদম পিওর কিন্তু অরিজিনাল দুধের গাভী। হ্যাঁ, সদ্য চার দিন হয় বাচ্চা দিছে গরুটা। এগুলো তো লং টাইম দুধ দিবে, সারা বছর দুধ দিবে, সারা বছর। দেন ওলানের রগের ক্যাটাগরি গুলো দেখেন, এক ফোঁটা ওলানের রস নেই, একদম ফার্স্ট ক্লাস। দেন সামনে থেকে পিছন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। গরুটার ভালো দিকগুলো দেখেন, এখান থেকে তার শেপটা দেখেন, জাতটা মিলান এক নাম্বার, পিঠের কাঁটাটা দেখেন দুই নাম্বার, গরুর খাঁচা দেখেন তিন নাম্বার, সদ্য চার দিন হয় বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, একদম পিওর বিট, ওলানটা মিলান লেজের সাথে, একদম শেপ দেখেন একদম পিওর। তা যারা এরকম ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যদি আমাদের ডোমারে আসতে চান, আপনার চট্টগ্রাম থেকে আসলে চট্টগ্রাম অলংকার থেকে শ্যামলী গাড়িতে উঠবেন বিকাল চারটায়। নোয়াখালী থেকে আসলে নোয়াখালী সোনাইমুড়ি থেকে উঠবেন, রোমার আছে, টয়েস আছে, বিকাল চারটায়। কুমিল্লা থেকে আসলে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সন্ধ্যার সময় গাড়ি ছাড়ে। চট্টগ্রাম থেকে যে গাড়িগুলো আসে শ্যামলী গাড়ি, সেই গাড়িগুলো ডোমারে আসে। যদি ঢাকা থেকে ভাইয়ারা আসতে চান, ঢাকা গাবতলী মাজার রোড রাত আটটা নামিলে উঠতে পারেন, বা গাজীপুর থেকে আসলে গাজীপুর চৌরাস্তা থেকে আসতে পারেন, যশোর, তারপরে আপনার খুলনা থেকে আসলে ট্রেনে আসবেন, আপনারা সকাল বিকাল ট্রেন আসে। সারা বাংলাদেশ থেকে গাড়ি আসে। সিলেট থেকে আসলে সিলেট কদমতলী থেকে বিকাল চারটায় রোমার গাড়ি, শ্যামলী গাড়ি আসে। ডাইরেক্ট ডোমার বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামার পরে বলবেন যে বক্করে মোড়ে যাবো, দশ টাকা নেবে অটো ভাড়া। বক্কর মোড়ে এসে বলবেন ফরেস্ট পাড়া গরু খামার বললে সরাসরি আমার খামারে চলে আসবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গরুটা আমরা সেল করছি তিন লক্ষ দশ হাজার টাকা। এটা যাবে আমাদের বান্দরবন লামা, বান্দরবন লামা। ভাইয়া পূর্বে দুইটা গাভী সংগ্রহ করছে, এটা তিন নম্বর গাভী আমাদের। আসলে দুধ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় দুধ হবে। অনেকে বলে যে আবহাওয়া কম বেশি কারণে দুধের কম বেশি, এটা ভুল কথা।
যার জাত আছে, দুধ আছে, সারা বাংলাদেশে দুধ হবে। গরু যদি আপনি পেট ভরে খায়, সুস্থ থাকে, হান্ড্রেড পার্সেন্ট দুধ গরু থেকে হতে হবে জাতের গরু কিনলে। আর যদি গরুর দুধ না থাকে, সারাদিন খাওয়ালেও দুধ হবে না। গরু সুস্থ থাকতে হবে, পেট ভরে খাওয়াইতে হবে। একটা গাভীকে যত বেশি পানি খাওয়াইতে পারবেন, যত ঘাস খাওয়াইতে পারবেন এবং দানাদার খাদ্য সাপোর্ট দিবেন, তত বেশি দুধের ফ্লো হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা বান্দরবান লামা গরুটা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।